মহারাজ, এই বাসরে চিত্ত বিচিত্র অঙ্কিত করেছে আমার এই পুত্র বিয়াল্লিশ কর্মা, তাই আপনার যা দেওয়ার আমার পুত্রকে করুন দান।
কি বললে বিশ্বকর্মা, কি বললে? এই বাসরের যত চিত্র বিচিত্র অঙ্কন করেছে তোমারই পুত্র বিয়াল অতীব সুন্দর হয়েছে বিয়াল্লিশ কর্মা।
আমার ভালো লেগেছে মহারাজ।
বেশ বেশ বিয়াল্লিশ কর্মা। শুনুন বিশ্বকর্মা, আমারই একমাত্র পুত্রের নিরাপত্তার কারণে এই সাঁতালি পর্বতে লোহের বাসর তোমরা করেছো নির্মাণ, তাই আমি তোমাদের টাকা পয়সা দিয়ে অপমান করব না।
মহারাজ, মহারাজ, হ্যাঁ মহারাজ,
আমার গলার মুক্তোর মালা তোমার পুত্রের আমি করিব দান।
বেশ মহারাজ বেশ, তাই করুন দান।
বাবা
এসো বিয়াল্লিশ কর্মা,
নিয়ে নাও বাবা।
বলছি মহারাজ, আমার সামনে বিয়ে ছিল, কিছু টাকা দিলে ভালো।
এই
বিয়াল্লিশ কর্মা,
আমি বলছি বলবে না, আমি বলতে দেবে না।
বিয়াল্লিশ কর্মা, তোমাকে আমি টাকা পয়সা দিয়ে অপমান করতে চাই না। তুমি বিয়াল্লিশ বিশ্বকর্মার পুত্র বিয়াল্লিশ কর্মা, তাই আমার গলার মূল্যবান মালা আমি তোমায় গলে দিতে চাই।
বেশ মহারাজ বেশ।
তবে দেবেন তো ডিম,
এই ডিম কি বলো দিন।
ডিম নয় দিন। আর জিভ জড়ে গেছে।
হ্যাঁ নাও। মুক্তার মালা এত ভারী তুমি পরে গেলে বাবা। ওঠো বাবা ওঠো।
আর শুনুন বিশ্বকর্মা, আগামী বৈশাখ মাসে মোর পুত্রের আমি দেব বিবাহ, আপনাদের আমন্ত্রণ পাঠাবো, আপনারা আসবেন সপরিবারে।
মহারাজ, বেশ মহারাজ বেশ।
বিশ্বকর্মা
হ্যাঁ আমি আগে যাবো।
মহারাজ
বাসরের চাবি করণী নির্মাণ।
কি হলো, হাসলে চাবিটা দিয়ে দেবে তো?
টাকা দেয়নি।
তা বিয়াল্লিশ কর্মা,
এই চাবিটা দিয়ে দাও
হ্যাঁ হ্যাঁ দেবো এক্ষুনি, দিচ্ছি দিচ্ছি মহারাজ। এই নিন মহারাজ বাসরের চাবি।
বাহ, অতীব সুন্দর চাবিও করেছে তোমরা নির্মাণ।
আমার হাতের কাজ পরিষ্কার।
মহারাজ। তাহলে আসি।
এসো বিশ্বকর্মা, এসো।
বিয়াল্লিশ কর্মা চলো বাবা চলো, আসি মহারাজ।
বাবা চলো,
আজ
দাঁড়াও বিশ্বকর্মা।
আবার কি বা হলো মহারাজ?
মারবে নাকি?
বিশ্বকর্মা, আসার সময় তোমরা কোন পথ দিয়ে এসেছিলে বিশ্বকর্মা?
মহারাজ আসার সময় আমরা ওই পূর্ব দিক দিয়ে এসেছিলাম।
পূর্ব দিক দিয়ে। আসতে গিয়ে একটি বাঁকা বাউলা গাছ দেখোনি বিশ্বকর্মা?
মহারাজ আসার সময় একটি বাঁকা বাউলা গাছও দেখেছি।
ওই বাউলা গাছে একটা পেতনি থাকে, তাই তোমরা পূর্বের পথ দিয়ে যাবে না, তোমরা যাবে এই পশ্চিম পথ দিয়ে, না তো এই পেতনি তোমাদের ক্ষতি করে দিতে পারে।
মহারাজ বেশ মহারাজ বেশ, আপনার কথা মতো যাবো এই পশ্চিমের পথ দিয়ে। আসি মহারাজ আসি।
এসো বিশ্বকর্মা।
চলো বাবা চলো, চলো বাবা আসি মহারাজ।
আমি ঠিক জানি রে চ্যাংমুড়িকানি, বিশ্বকর্মা যখন বাসর নির্মাণ করতে আসছিল, তুই তখন ঠিক দেখেছিস, তাই মাথার বুর্দি খরচা করে বিশ্বকর্মাকে পশ্চিম দিক দিয়ে যেতে বলেছি একটাই কারণে, পুত্রের জন্য কেমন বাসর করিলাম নির্মাণ, আমি তোকে কিছু জানতে দেব না। কটেশ্বর মণির পুত্র নম্বর চন্দ্রধর, পুত্রের বিবাহ আনন্দ কলরবে ভরিয়ে তুলব। তুই শুধু বসে বসে দেখবি এই চন্দ্রধর কত অতি ভীষণ ভয়ঙ্কর। পুত্রের জন্য বাসর বাসর করেছে নির্মাণ, তাই আর নয় বিলম্ব, এই মুহূর্তে বাসর বন্ধ করে ফিরে যাব অন্তঃপুর মাঝে।
এই চন্দ্রধর, আজ আমার ভয়ে তব সান্তালি পর্বে তেলুহু বাসর করে করেছিস নির্মাণ। পারবি না রে, পারবি না কোনদিনের জন্য তোর কনিষ্ঠ পুত্রকে তুই বাঁচাতে পারবি না। তাই যেমন করে হোক না কেন তোর কনিষ্ঠ পুত্রী দান করব বিনাশ। তাই বিশ্বকর্মা বিয়াল্লিশ কর্মা গেছে সান্তালি পর্বতে লৌহ বাসর ঘরে নির্মাণ করার জন্য। আজ আমি ছলনা করে থাকবো বসেই, দেখবো বিশ্বকর্মা কেমন করে মনে নয়নে তেড়িয়ে যায় তব নিজ গৃহ মাঝে।
বিয়াল্লিশ কর্মা, তুমি বড্ড হেঁকাতে আছো বাবা।
বাবা। কেন বাবা?
তোমার কথা মতো আসতে হলো আবার এই পূর্ব দিক দিয়ে।
আমি তখন বারণ করলাম, তুমি কেন জোর করে ওই পারে গেলে?
শোনো বাবা শোনো, চলো আমরা এই রাস্তা দিয়ে চলে যাব।
হ্যাঁ দাঁড়াও যাবো, তার আগে একটা প্রশ্ন আছে।
আবার কি প্রশ্ন?
আমি বলছিলাম মহারাজ বললো ওই বাউলা কাছে পেতনি আছে, পেতনি মেয়ে ছেলে না বেটা ছেলে?
হ্যাঁ বাবা। শোনো বাবা শোনো, পেতনি হলো মেয়ে।
ও বাবা, তাহলে যাওয়ার সময় ওটা বিয়ে করে বাড়ি কি হলো?
এই পেতনি মেয়ে হলেও মানুষ নয় বাবা।
মানুষ নয় তাহলে কি?
না বাবা, সে কে জানো?
কি
সে হলো ভূত। শোনো বাবা শোনো, ওই অদূরে আমাদের বাড়ি, এই বাউলা গাছ পার হয়ে গেলে আমাদের ভবন।
বাবা বাড়িটা আছে কোন দিকে? বাবা আমি ওপারে যাবো নি, আই যাবো নি বাবা, আই যাবো, ও আই যাবো বাবা।
আস্তে আস্তে চলে যাব আমাদের নিজ ভবনে।
বিশ্বকর্মা,
কে কে আজ আমাদের পথ রুদ্ধ করে বিশ্বকর্মা বিশ্বকর্মা বলে ডাকছো? বলো তুমি কে?
আমি হলাম নাগমাতা নাগেশ্বরী।
মা!
তোমরা কোথায় গেছিলে?
ওগো জননী, আমরা গিয়েছিলাম ওই মহারাজার কথা মতো লৌহ বাসর ঘর নির্মাণের জন্য।
পূর্ব ঈশান করে ছিদ্র রেখেছ, তাহলে যাও এই মুহূর্তে সান্তালি পর্বতে ওই লৌহ বাসর ঘরে নির্মাণ করার জন্য।
না মা না,
চন্দ্রধর যা তোমার ঐশ্বর্য দিয়েছে, সামান্য একটি ছিদ্র করার জন্য তার চতুর্গুণ ঐশ্বর্য আমি তোমার স্মরণে ঢেলে দেব।
মা গো না, না মা না, আমি পারবো না মা, আমি পারবো না। এই জগতের লোক আমাকে বিশ্বাস করে, তাই আমার নাম বিশ্বকর্মা। কেমনে করিব মা ওই মহারাজের কথা খেলাম?
এই,
ও বাবা বকতেছে।
কোনদিন কালকে উঠে দেখেছিস
না না জননী না,
যে নিজের ছায়াকে নিজে ছবল মারে? আমি হলাম সেই কালকে উঠে যা।
না মা না,
আজ যদি মনের আশা যদি না হয় পূরণ, তাহলে তোমার পুত্র বিয়াল্লিশ করবার দান করবার
বাবা এ কামড়াবে।
ওগো জননী, ওকে তুমি কোনো ক্ষতি করো না, ওই একটিমাত্র পুত্র আমার, ওকে তুমি কোনো ক্ষতি করো না। বেশ জননী বেশ, আমি আমি তোমার কথা বলতে যাবো সাঁতালি পর্বতে। ওগো জননী, আমি যে এই পাপ কর্ম করবো, এই পাপ কর্মের দায়ভার কি হবে?
এর জন্য দায়ী হব আমি। চন্দ্রধর যদি তোমার জিজ্ঞাসা করে কিবা কারণে আসছে আছো সান্তালি পর্বতে, তুমি বলিবে হাতের ভালো ভালো নীল বাটালি ফেলে গেছে বাসর মাঝারি।
মাগো বেশ জননী বেশ, তবে বলে দিন জননী, ওই বাসরে ঘরে কেমন ভাবে আমি ছিদ্র করব?
শোনো বিশ্বকর্মা, শোনো মোরে কথা লাহ, এখানে থেকে চলে যাবে সান্তালি পর্বত।
মাগো
পূর্ব ঈশান করে করিবে শস্য পরিমাণ চিত্র, কয়লার গুঁড়ি দিয়ে করিবে আবদ্ধ, নাগের নিঃশ্বাসে যাবে উড়িয়া, আমার আশীর্বাদে হয়ে যাবে সুতার পরিমাণ।
মাগো মা, বেশ জননী বেশ, যাওয়ার সময় অদমকে আশীর্বাদ করে জননী।
আশীর্বাদ করি তুমি জানো আমার মনোবাসনা পূর্ণ করে ফিরে যেতে পারো আপন লহ মাঝে। এই চন্দ্রধর, কেমন করে কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয় তা তো আমার ভালো করে জানা আছে বল। তুই তুই আগুনে হাত দিয়েছিস, হাত তো তোর জলে পড়ে ছাই হবে, তুই তো সাপের লেজে পা দিয়েছিস, সবল তো তোর খেতেই হবে হবে। তাই যেমন করে হবে না কেন তোর কনিষ্ঠ পুত্র।
দেখে চন্দ্রধর দে, কিঞ্চিত মাত্র পূজার জন্য গিয়েছিলাম তব রাজ প্রাঙ্গণে, পূজার বিনিময়ে শিবে করিস হেন্তালে রাখা সাথে গাঙ্গে তারা নদী পার। আমি হলাম শিবিনন্দিনী নাম মরে বিষহরি, আসছি আমি সন্তালি পর্বতে তব দুর্লভ লক্ষিন্দরে দান করিতে হারে।
বিয়াল্লিশ কর্মা, মায়ের কথা মতো চলে এলাম আবার সাঁতালি পর্বতে লোহ বাসর ঘরের সম্মুখে।
বাবা। হ্যাঁ বাবা।
তুমি এক কাজ করো বাবা, এই বাসর ঘরের দ্বার তুমি হও বাবা।
না না, আমি খুলে দেবো।
কেন বাবা? খুলতে পারবে?
হ্যাঁ, আমার কাছে ক্ষমতা আছে।
কেমন করে খুলবে তুমি বলো বাবা।
সত্যি কথা বলি, একটা তলার কটা চাবি?
একটা তালার দু বাবা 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 বাবা, এই তো আমার খোকা বড় হয়ে গেছে, তোমার মাথায় অনেক বুদ্ধি।
আমি বৃহস্পতি তো।
বেশ বাবা, ওই একটি চাবি নিয়ে বাসর ঘরের দ্বার তুমি খোলো।
তাহলে সরে যাও, খুলে দিচ্ছি।
হয়েছে বাবা, হয়েছে।
হ্যাঁ বাবা,
বেশ, তাহলে দাও হাতুড়ি আর বাটালি, ওই বাসর ঘরে ঈশান কোণে আমি করিব ছিদ্র।
ধরো বাবা হাতুড়ি বাটালি, যাও ছিদ্র করে এসো।
আর শোনো বাবা, তুমি এখানে দ্বাররক্ষী হয়ে দাঁড়াবে, কেউ যদি আসে আমাকে সাড়া দেবে বাবা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। কেন, আমরা কি চুরি করতে এসেছি?
না বাবা না, আমরা চুরি করতে আসিনি।
তাহলে?
যদি মহারাজ জানতে পারে না আমাদের গদ্দান নেবে বাবা।
বাবা ভয় আয় বাড়ি
এই এখানে দ্বাররক্ষী হয়ে দাঁড়িয়ে থাকবে।
আমার।
আসি বাবা আসি,
ও বাবা, ও বাবা ভয় লাগছে।
ওখানে দাঁড়িয়ে থাকো বাবা, যদি কেউ আসে আমাকে সাড়া দেবে।
ঠিক আছে
আসি বাবা আসি।
ঠিক আছে।
তাই তো মায়ের কথা মতো চলে এলাম সাঁতালি পর্বতে।
কেউ মার আওয়াজ নেই,
এই সাঁতালি পর্বতে লৌহ বাসর ঘরে এই ঈশান কোণে আমি করিব ছিদ্র।
কোথাও কেউ নেই তো।
মা মনসার নাম লইয়া শরণ বাসরে ঈশান কোণে করিব ছিদ্র। হেমতাল কাষ্ঠ দিয়ে করিলাম বন্ধ নাগরে নিঃশ্বাসে হেমতাল যে বরিয়া সুতার
এই ও বাতে চল না বাবা, কাজ কর। এই হেঁটাকে
কি হয়েছে বাবা?
বাবা কিরম দাঁত বের করে আয় কুকুর।
বলো বাবা। কে বাবা কে? এই
কি হলো?
তোমাকে কুকুর দেখে আমি ডাকতে বলেছি বাবা?
ও আমার মা দাঁত বের করে আছে কেন?
শোনো বাবা শোনো, একটা কথা কান খুলে শুনে রাখো, যদি কোনো মানুষ আসে তবে আমাকে সাড়া দেবে, যদি না আসে সাড়া দিতে হবে না।
হ্যাঁ কি? আর যদি না আসে? ঠিক আছে যাও।
আসি বাবা আসি আসি।
আচ্ছা যাও। হুম। ও ভয় লাগতেছে।
তোমাকে আমি কি বললাম?
কি?
যদি কোনো মানুষ আসে।
আচ্ছা ঠিক আছে যাও।
আসি বাবা আসি। তাই তো এই সাঁতালি পর্বতে লেহ বাসর ঘরে ঈশান কোণে আমি করিব ছিদ্র। মা মনসার নাম লইয়া শরণ বাসরে ঈশান কোণে করিব ছিদ্র। হেমতাল কাষ্ঠ দিয়ে করিলাম বন্ধ নাগরী নিশা।
বাট বাট বিরক্ত আমার কাজ করছে আছে, মশা কামড়াচ্ছে।
কি হয়েছে বাবা? মশা কামড়াচ্ছে বলে তুমি আমাকে সাড়া দিচ্ছ?
আ আর তোমার ডাকিনি তো।
এই! একটা কথা কান খুলে শুনে রাখো বাবা, মশার জন্য তুমি আমাকে ডাকবে না।
কি তাহলে?
যদি মহারাজ আসে তাহলে আমাকে সাড়া দেবে, আর যদি না আসে সাড়া দেবে না।
আ ঠিক আছে। না আছে ঠিক আছে।
মনে থাকবে?
আ
আর যদি সাড়া দিয়েছে কি করবো জানো?
কি করবে?
মনে থাকবে তো?
না লাগলে ঠিক আছে।
আসি বাবা আসি। কথাটি মনে রাখো, যদি মহারাজ আসে তবে আমাকে সাড়া দেবে।
ঠিক আছে। ভয় লাগছে, আমি ভিতর থেকে পাহারা দেবো।
আসি বাবা আসি। তাই তো মা মনসার নাম লইয়া শরণ বাসরে ঈশান কোণে করিব ছিদ্র। হেমতাল কাষ্ঠ দিয়ে করিলাম মন্দ নাগরে নিঃশ্বাসে হেমতাল যাব উড়িয়া। সুতারে সঞ্চারে নাগ প্রবেশ করবে বাসরে ঘরে। জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা।
একই হেমতাল বনে পর্বতের ওপরে কিসের আওয়াজ? বাসরে কিসের আওয়াজ শুনতে পাই? না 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 না, এই মুহূর্তে যেতে হবে, বাসরে কিসের আওয়াজ দেখতে হবে। এই মুহূর্তে চললাম সাঁতালি পর্বতে লোহের বাসরে।
বাবা
বিয়াল্লিশ কর্মা, চলো বাবা চলো, আর এখানে থাকবো না, এই মুহূর্তে আমরা পালিয়ে যাব।
পর্বতে কেউ আসছে মনে হয়। চলো। ও বাবা দরজা বন্ধ হয়ে গেছে, আমি কোন দিকে যাবো? ও ভাই পালাবো, আমার কোনো ভয়। আমি এবার আসিনি, আমি ছিলাম না, আমি জানি না, বাবা সব জানে, তোমার বাবা টেনে টেনে আনে, আমার কোনো দই।
বিশ্বকর্মা বিয়াল্লিশ কর্মা বাসরে দেখি
আমি আসিনি, আমার বাবা জানে।
তোমরা তো পাওনা করে নিয়ে গেলে বাসরে, আবার কিসেরই কারণে এই লোহের বাসরে?
মহারাজ, আমরা ভালো ভালো নীলবাটালি ফেলে গেছি গো মহারাজ, নিতে এলাম গো।
সত্য কথা বলছো।
আমরা ভালো ভালো নীলবাটালি ফেলে গেছি গো মহারাজ, নিতে এলাম গো।
মহারাজ, ভালো ভালো নীলবাটালি ফেলে গেছি গো মহারাজ, নিতে এলাম গো।
আমরা ভালো ভালো নীলবাটালি ফেলে গেছি গো মহারাজ, নিতে এলাম গো।
আর পথ মাঝে গিয়া দেখি, পথ মাঝে গিয়া দেখি নীলবাটালি নাই,
তাই নিতে এলাম গো মহারাজ, নিতে এলাম গো। আমরা ভালো ভালো নীলবাটালি ফেলে গেছি গো মহারাজ
নিতে এলাম গো।
নীল বাটালি তোমরা বাসরে পেয়েছ,
হ্যাঁ মহারাজ।
বাসরের চাবি তো আমাকে দিয়ে গিয়েছিল। এই বাসর, এই বাসর কেমন ভাবে খুললে?
মহারাজ, এ কথা আপনাকে আমি বলতে পারবো না, এ সব কিছু জানে আমার এই পুত্র বিয়াল্লিশ কর্মা।
বাবা,
এ কথা জানে তোমারই পুত্র বিয়াল্লিশ কর্মা।
আমি কিছু জানি না, বাবা সব জানে, তবু আমার বাবা টেনে না
সত্য করে বলো, বাসরের চাবি আমাকে দিয়ে গিয়েছিলে, এই বাসর কেমন ভাবে খুলিলে?
বিয়াল্লিশ কর্মা বলে দাও বাবা।
যার জন্য করেছি সে বলেছে।
সত্য করে বলো।
আমি বলছি মারবে মনে হয় আমার। আর একটা তালার কটা চাই
একটা তলা, একটা তলার তো দুটি চাবি হয়, তুমি তো আমাকে একটা চাবি দিয়েছো, আর একটা চাবি দাওনি কেন? কিসের কারণে?
বলবো মহারাজ? আমি বলছি মহারাজ, আমি আপনার কাছে টাকা চেয়েছিলাম, আপনি আমার টাকা দেননি, আমি চাবি দিইনি।
বিয়াল্লিশ কর্মা
বিশ্বকর্মার পুত্র বলে নিজের সন্তানের মতো তোমাকে বেসেছিলাম ভালো, সামান্য টাকার জন্যে তুমি আমার সাথে করলে বিশ্বাসঘাতক। এই মুহূর্তে রাজদরবার থেকে তোমার টাকা নিয়ে বাসরের চাবিটা এই মুহূর্তে আমাকে দাও।
দিচ্ছি মহারাজ।
দিয়ে দাও বাবা, দিয়ে দাও,
তোমার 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 জন্য মার খাচ্ছিল।
দিয়ে দাও বাবা।
আসতে পারো বিশ্বকর্মা, বিয়াল্লিশ কর্মা, আসতে পারো।
মহারাজ আসি, মহারাজ আসি, চলো বাবা চলো।
চলো
দাঁড়াও বিশ্বকর্মা,
আবার কি বা হলো মহারাজ?
যতদিন না আমার পুত্র পুত্রবধূ এই সাঁতালি পর্বতের বাসরে বাসর সরচা হবে, তার আগে কোনো দিন যদি তোমাদের দেখতে পাই পিতা পুত্রকে, চিরদিনের জন্য বন্দি করে রাখবো আমারই অন্ধকার কারাগারে।
মহারাজ, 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 এ আর কোনোদিনও হবে না মহারাজ।
আসতে পারো, এসো।
আসি মহারাজ, আসি, চলো বাবা।
চলো।
বিশ্বকর্মা বিয়াল্লিশ কর্মা, বাসরে অন্ধকারে ওরা কি করছিল, এমন কি করছিল, আমার দিকে ভয়ে কেমন ভাবে যেন শিউরে উঠল। বিশ্বকর্মাকে বিশ্বাস করে এই সাঁতালি পর্বতের বাসর করেছে নির্মাণ, শেষে বিশ্বকর্মা আমার সাথে করছে।
বিশ্বকর্মা হলো ব্রাহ্মণ পুত্র, এত বড় বিশ্বাসঘাত আমার সাথে করতে পারে না। এই পর্বতে লোহের বাসরে নির্মাণ করে দিয়েছে বিশ্বকর্মা। আর বিশ্বকর্মার নামে আমি কি ভাবছি? যাই হোক, সনকার কথা মতো লোহের বাসর করেছে নির্মাণ। সংবাদ এখনো দেওয়া হয়নি সনকাকে, তাই আর নয় বিলম্ব, এই মুহূর্তে বাসর বন্ধ করে ফিরে যাব অন্তর্পুর মাঝে।
তাই তো মোমো আদেশে গেছে সান্তালি পর্বতে বিশ্বকর্মা বিয়াল্লিশ করবা, এখনো পর্যন্ত ফিরে এলো না মোমো চরণ তলে। যতক্ষণে না আসিবি ততক্ষণে থাকবো আমি পথ মাঝে।
মাগো আসিয়াছি মা, আসিয়াছি, তব মনোআশা পূর্ণ করে আসিয়াছি মা।
তাহলে আমিও তোমায় কথা দিয়েছি ওই সান্তালি পর্বতে লৌহ বাসর ঘর নির্মাণ করার জন্য।
মাগো
চন্দ্রধর যা তোমার ঐশ্বর্য দিয়েছি, সামান্য একটু ছিদ্র করার জন্য তার চতুর্গুণ ঐশ্বর্য আমি তোমায় দেব।
হ্যাঁ মা, বেশ মা,
তাই আমি যেদিন পূজা পাবো এই ধারার মাঝে, ঠিকই তার পরের দিন পূজা পাবে তুমিও বিশ্বচরাচরে।
বেশ জননী বেশ, আশীর্বাদ করে জননী।
আশীর্বাদ করি সকল মনে আশা মনস্কামনা যেন পূর্ণ হয়।
বাবা উনি ভয় দেখাচ্ছে, তুমি মারতো কেন?
হাতটা নিয়ে ওটা কি?
বললো দেবো,
তুমিও মায়ের কাছ থেকে আশীর্বাদ নিয়ে নাও বাবা।
তোমার দা হয়ে গেছে, তা আমার দেয়নি
হ্যাঁ বাবা, হ্যাঁ। এই আশীর্বাদ নাও।
আশীর্বাদ।
হ্যাঁ বাবা।
কেন ওরে কি ধুয়ে ধুয়ে খাবো? আমি বিয়ে করবো, আমার টাকা দাও।
শোনো বিয়াল্লিশ কর্মা, আমি আশীর্বাদ ছাড়া কাউকে অর্থদান করি না।
তোমার আশীর্বাদ তুমি ভাতে ভাতে খাও, আমার টাকা দাও,
এই
বললাম তো আমি আশীর্বাদ ছাড়া কাউকে অর্থদান করি না।
আমার টাকা দাও। তুমি টাকা দেবে না, তোমার মা টাকা দেবে না, দরকার নেই, আমার টাকা লাগবে না, আমি অন্য জায়গা থেকে টাকা নেবো।
হ্যাঁ বাবা, হ্যাঁ।
কিভাবে জানো?
কিভাবে?
তুমি যে বাসর ঘরে ছিদ্র করেছো, আমি মহারাজের কাছে বলে দেবো।
হ্যাঁ বাবা। না, অমন কাজ করো না বাবা।
শোনো বিশ্বকর্মা, শোনো তব পুত্রের বুকের বাণী, কল্ল প্রভাতের কালে কালে যদি চন্দ্রধরে জানতে পারে তবে আমার কুশ্রীরূপে গালাগালি।
মা গো, ক্ষমা করে দাও মা।
তাই এই মুহূর্তে পিতা পুত্রের বল করে নিলাম হারে।
মা গো,
বিশ্বকর্মা, তব দুঃখ নাই করো, যেদিন সতী মায়ের সাথে কন্যার স্পর্শ পাবি সেদিন বল ফিরে পাবি এই ধরা বক্ষ মাঝে।
ইয়া
আশীর্বাদ করি সকল মনো আশা মনস্কামনা হয় যেন পূরণ।
ইয়ে বাবা,
এই চন্দ্রধর, দেখ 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 কেমন করে তোর ছয় পুত্র পান্তার বিষের মধ্যে নিয়েছি বার। এবার তো নেব তোর একমাত্র নয়নের মণি বংশের প্রদীপ দাউ দাউ করে জ্বলছে। ওই বংশের প্রদীপই নেভাতে আসবো আমি সান্তালি পর্বতে।
জীবনের সার তুমি প্রভু আমার, প্রণামে জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণামে জানাই আমি চরণে তোমার, প্রণামে জানাই আমি চরণে তোমার। ঝড়ের আঘাতে আজ কাঁপে দিবি শিখা, জানি না লালাটি আছে কি লেখন লেখা। ঝড়ের আঘাতে আজ কাঁপে দিবি শিখা, জানি না লালাটি আছে কি লেখন লেখা। আমরা জানি না প্রভু কি লেখা লিখেছো, আমরা জানি না প্রভু জানি তুমি আছো। আমাদের সব কিছু তুমি নাও ভাই, আমাদের সব কিছু তুমি নাও ভাই, প্রণামে জানাই আমি।